হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ব্লগে। মালয়েশিয়াতে এখন ভোর 6টা বাজে 30 মিনিট। এখনও রাতের আধার কাটেনি সম্পূর্ণভাবে। আমি হাঁটছি কুয়ালালামপুর শহরের ব্যস্ততম একটি রাস্তায়, কিন্তু ভোর রাত হয় এখন কোনো মানুষ নেই আশেপাশে, পুরাই ফাঁকা। এই ভোর রাতে বের হওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা এখানকার একটি স্থানীয় চোরাই মার্কেটে যাব। মানুষের মুখে শুনেছি ওই চোরাই মার্কেটে মোবাইল থেকে শুরু করে কম্পিউটার, ল্যাপটপ, দামি ব্র্যান্ডের ওয়াচ, জুতা, কাপড় চাপড়, ইলেকট্রিক জিনিস সব কিছুই নাকি অনেক সস্তায় পাওয়া যায়। আমার সাথে আছে আমার বন্ধু নোয়াখালীর ছেলে সবুজ। ওই জায়গায় যাওয়া ছাড়াও মাঝে মাঝে আমরা সকালে হাঁটতে বের হই। খুব বেশি না হলেও কিছুটা স্বাস্থ্য সচেতন হওয়ার চেষ্টা করছি। ও বলে রাখা ভালো, এই বাজারটি শুধু সকালেই বসে 2 ঘন্টার জন্য, 6:30 থেকে 8:30, সপ্তাহে শনি এবং রবিবারে। হাঁটতে হাঁটতে আমরা কোতরায়া মাইডিন বাস স্ট্যান্ডের সামনে এসে পড়েছি। এই জায়গা থেকেই মাত্র 4 থেকে 5 মিনিট হাঁটলে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো। জায়গাটার নাম হচ্ছে চায়না টাউন। আমরা এখন পৃথিবীর দ্বিতীয় উচ্চতম বিল্ডিংয়ের সামনে, যার নাম হচ্ছে সাতু সাতু লাপান, 118 তলা। বলে রাখা ভালো, এটি দুবাইয়ের বুর্জ খলিফার পরেই দ্বিতীয় অবস্থানে আছে। ফাইনালি আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। বাজারের শুরুতেই একজন আন্টি তার জিনিসপত্র সাজিয়ে বসে আছেন। দেখা যাচ্ছে কিছু ড্রিল মেশিন এবং পানি গরম করার ফ্লাক্স, যেগুলোর দাম দিয়ে রাখছে সে মাত্র 10 রিঙ্গিত, যা আপনার নতুন কিনতে গেলে 100 থেকে 150 রিঙ্গিতের ভিতরে। সবুজ কিছু লেদারের বেল্ট দেখছিল। আমি ভিডিও শুরুতে প্রথমে বলেছিলাম যে এমন কিছু নাই এই বাজারে যে আপনি খুঁজে না পাবেন। আর বাজারটা কিন্তু খুবই বড়, বিশাল বড়। প্রায় 20 থেকে 25 মিনিট লাগবে আপনার সম্পূর্ণ বাজারটি ঘুরে দেখতে। প্রচুর লোক হয় এই 2 ঘন্টার এই বাজারটিতে। সুন্দর একটি শোপিস, ছোট্ট একটি বাইসাইকেল, সামনে কিছু লেদারের ব্যাগ, পাথরের আংটি। আংটিগুলোর দাম ছিল দেখে নেন বাইছানেন অনলি 15 রিঙ্গিত। বন্ধু সবুজ একটি ঘড়ি দেখছিল, ঘড়িটি খুব সুন্দর। দাম জিজ্ঞেস করাতে বলছিল 45 রিঙ্গিত। তো আমরা 25 রিঙ্গিত দাম বলছিলাম, কিন্তু বিক্রেতা রাজি হলো না, যার কারণে আর নেওয়া হলো না। কিন্তু বাসায় আসার পর ঘড়িটির জন্য খুব আফসোস হচ্ছিল যে 45 রিঙ্গিত মনে হয় ঘড়ির দামটি ঠিকই ছিল। পাশেই একজন কিছু পুরনো কাপড় চোপড় বিক্রি করছিল। আবারও কিছু ড্রিল মেশিন দেখতে পেলাম, যেগুলো বক্স সহ। তো এগুলোর দাম চাচ্ছিল 100 থেকে 120 রিঙ্গিতের ভিতরে। এগুলো কিন্তু আপনার মার্কেট থেকে কিনতে গেলে এই ব্র্যান্ডের এক একটা ড্রিল মেশিনের দাম 500 থেকে 600 রিঙ্গিত, 1000 রিঙ্গিতেরও আছে, কিন্তু এই জায়গায় আপনি 100 থেকে 150 রিঙ্গিতের মধ্যেই পাবেন। সামনে একজন কিছু মোবাইল নিয়ে বসেছেন। মোবাইলগুলো হয়তো চুরির, নয়তো আপনার সেকেন্ড হ্যান্ড। কেউ যদি অবশ্য এগুলো কিনতে চান তবে অবশ্যই কেনার আগে বা টাকা দেওয়ার আগে আপনি এগুলো সম্পূর্ণ চেক করে তারপরে আপনি টাকা দিবেন, নয়তো কিন্তু তাদের আর আপনি কখনোই পাবেন না। আমার একটি মিনি টেবিল ফ্যান পছন্দ হয়েছে, যেটার দাম চাইছিল সে 25 রিঙ্গিত। তো আমি দামাদামি করে 15 রিঙ্গিতে নিলাম, তো এই জন্য চেক করিয়ে নিচ্ছি। হাঁটতে হাঁটতে চোখ পড়ে গেল পুরোনো দিনের সেই ব্ল্যাকবেরি ফোনটির, যে মডেলটা কিন্তু খুবই জনপ্রিয় ছিল এক সময়। সেটার দাম চাচ্ছিল 50 রিঙ্গিত, তবে হয়তো বা আপনার দামাদামি করে আরও কমে নেওয়া যাবে। মোবাইলটি এখনও সব কিছুই ভালো আছে, অ্যাক্টিভ আছে। কম্পিউটারের পিসি, একটা পুরোনো দিনের ব্রিফকেস। এদিকে চাচা মনে হয় খুব ভোরে উঠে ঘুম সম্পূর্ণ হয়নি, তাই সে দোকানেই বসে ঘুমাইতেছে। এদিকে কিছু সনির ভিডিও গেমস, পুরোনো দিনের কিছু ক্যাসেট, কিছু বই এবং ম্যাগাজিন। ওরে আল্লাহ, এটা কি দেখলাম? এত সুন্দরী মেয়ে এই ভোরবেলা আইসা এই সেকেন্ড হ্যান্ড মাল বিক্রি করতেছে। যাই হোক, পাশেই একজন অনেকগুলো ল্যাপটপ নিয়ে দাঁড়িয়েছিল। তিনজন বাংলাদেশি ভাই, তারা খুব খুশি সস্তায় একটা গিটার পেয়ে। একজন চাইনিজ দাদু কিছু পুরনো দিনের টাকা এবং কয়েন বিক্রি করছে। পাশাপাশি কারো কাছে যদি এগুলো থাকে তাদের কাছ থেকে কিনেও নিচ্ছেন সে চেক করে। অবশেষে আমরা বাজারের শেষ প্রান্তে চলে আসলাম।
আমার ওই টেবিল ফ্যানটি ছাড়া আর তেমন কিছুই নিয়ে নিয়ে আমরা এখান থেকে। তো এখন আমাদের বাসায় ফেরার পালা। সামনেই হচ্ছে আপনার পাসার সেনি মেট্রো স্টেশন। কেউ যদি Malaysia থাকেন তাহলে দূর থেকে যদি কেউ আসতে চান এই বাজারে, তাহলে আপনার পাসার সেনি স্টেশনে থেকে বের হলেই দেখতে পাবেন এই বাজারটি। তবে আবারও মনে করিয়ে দিচ্ছি, এই বাজারটি কিন্তু শুধুই আপনার শনি এবং রবিবারে বসে, সকাল 6:30 থেকে আপনার 8:30 পর্যন্ত এটা থাকে। তো আমার বাসা হচ্ছে মসজিদ ইন্ডিয়া, এক স্টেশন পরেই। তো আমরা মসজিদ ইন্ডিয়ার দুটি টিকিট কাটলাম। টিকিট কাটার পরে আমাদের এই কথা মনে করে হাসি পাচ্ছিল যে আমরা সকালে হাঁটাহাঁটির উদ্দেশ্যে বের হয়ে এখন আবার বাসায় যাচ্ছি মেট্রো রেল দিয়ে। স্টেশনে ঢোকার সাথে সাথে একটি ট্রেন পেয়ে গেলাম। ভোরবেলার কারণে ট্রেনটি ফাঁকাই ছিল, তেমন একটা ভিড় ছিল না। 2 মিনিটের মধ্যেই আমরা আমাদের বাসায় চলে আসলাম। মসজিদ ইন্ডিয়া, এখানে আমাদের হোস্ট। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিও সম্পর্কিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সবাইকে খোদা হাফেজ।